আসসালামু আলাইকুম দর্শক, Voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সিলেটের একদম অন্যতম প্রাণকেন্দ্র এয়ারপোর্ট রোডের আম্বরখানা পয়েন্টে আছি এবং এই পয়েন্টে আজকে চমৎকার নান্দনিক ডিজাইনের একটা Amber Square shopping complex market একটি উদ্বোধন করা হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে এটি দোয়া মাহফিলের মাধ্যমে উদ্বোধন হবে। এর আগে আমরা একটু কথা শুনবো যারা আসলে এখানকার স্বত্বাধিকারী আছেন, সেই ফয়সাল কামাল এবং আছেন কয়সর চৌধুরী। তো আমি একটু শুনবো আসলে যে এই যে এম্বার স্কয়ার নিয়ে আপনাদের স্বপ্ন, আপনাদের প্রত্যাশার কথা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা তো আপনার বিদেশে থাকি, বাইরে ইংল্যান্ডে প্রায় চল্লিশ বছরের মতো হয়েছে। উনি তো আরও আগে নাইনটিন সেভেন্টি ফাইভ থেকে আসছে। তো আস্তে আস্তে আমরা একটু দেশে ইনভেস্টমেন্টের চিন্তা ভাবনা করে এইগুলো শুরু করছি আর কি। এখন আপনাদের দোয়ায় আমরা টাইম মতোই কমপ্লিট করছি। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে আমাদের এখানে, আমরা তো বিদেশে থেকে ইনভেস্ট করতে প্রচুর লোকজন এখন উৎসাহী, কিন্তু হয়েছে কি যে লোকাল প্রবলেম, যেমন ফলমূল, সিএনজি তো আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে বসা। এখন আমরা অভিযোগ প্রপার অভিযোগ করছি পুলিশ এবং বিভিন্ন অথরিটির কাছে, ছয়টা কপি টপি দিছি, ওনারা এখনও ব্যবস্থা, ওই মাত্র কয়েকদিন আগে করছি আর কি, আমরা এখনও ব্যবস্থা নেয় নাই। আমরা আশা করব যে এইগুলা যদি নিরসন না করেন সিলেটেতে তো আমরা ইনভেস্টমেন্ট করতে পারবো না। আমার মতো অনেকেই ইচ্ছুক আমাদের মতো আসবে, কিন্তু এই যে সমস্যা, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে গেছি, নেপাল গেছি, ইন্ডিয়াতে গেছি, বাদ দেন ইউরোপ, ওইখানেও কিন্তু মানে সিএনজি বা ট্যাক্সির একটা র্যাঙ্ক আছে, একটা সাইনবোর্ড সর্বস্ব আছে। ওইখানে গেলেন, তারা কল দিল, দশটা ট্যাক্সি আসবে, মিনিটের ভিতরে চলে আসে, উঠায় প্যাসেঞ্জার নিয়ে গেল। বাট এইখানে যে দিনে রাত্রে বসা, আমাদের এখন অনেক কোটি টাকার ইনভেস্টমেন্ট, যারা টেনেন্টরা যারা আসবেন ওনারা অনেক পয়সা ইনভেস্ট করছে, তো এটা তো মানে একটা অপরিচ্ছন্ন। এই রাস্তাটা দেখেন, আমরা যখন ছোটো ছিলাম দুই লেনের ছিল, এখন মাশাআল্লাহ সরকার এটা চার লেন করছে, কিন্তু চার লেন কই, দুইটাই তো ব্লক। ওই যেই নাইনটিন আরও ছুট হয়ে গেছে।
আরো ছোট হয়ে গেছে।
তো এখন ওই ওই নাইনটিন ফিফটিতেই আছি আমরা, তো এরকম করলে তো চলবে না। কারণ আম্বরখানা দেখেন আটটা স্ট্যান্ড, খালি আমার না, আমি সবার ব্যাপারে বলতেছি, এইগুলো হলে তো আমরা মানে কি করবো, আমরা এইখানে অসম্ভব।
আমাদের প্রত্যাশা এটি অবশ্যই সুনজর এবং দেখবেন। আমরা একটু জনাব কয়সর চৌধুরী আপনার কাছে একটু শুনবো আজকের যে এই যে উদ্বোধন হচ্ছে, আপনি সিলেটবাসীর কাছে কি প্রত্যাশা করেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা জানেন আমার আমার এখানে হইলো আমার নানার বাড়ি, আর আমরা ছোটো থেকে বড় হয়েছি এখানে। এই আম্বরখানা কী ছিল আপনারা জানেন না। আমরা আগে এইখানে ফুটবল খেলাইতাম, মানুষ ছিল না, এইরকম আমরা বড় হয়েছি। আলহামদুলিল্লাহ বর্তমানে যে বাজার হয়েছে এখন কিছু অসুবিধা হয় আমাদের, এই যে সিএনজি টিএনজি বা এই যে ফল ফ্রুট তারা সামনে আসিয়া এই ডিস্টার্ব করে মানুষকে, হাঁটার সময় অসুবিধা হয় ফুটপাতে, এগুলোকে কোনো ব্যবস্থা করে নিয়ে অন্যখানে যদি দেওয়া হয় তো ওদের জন্য ভালো হইবে, মানুষ পাবলিক রাস্তার মাঝে চলাফেরার জন্য খুব ভালো হবে। ফুটপাতটা ব্লক হয়ে যায় ওদের জন্য, কিন্তু ফুটপাত হয়েছে মানুষের জন্য, মানুষ হাঁটার জন্য, নিরাপত্তার জন্য। আমরা তো বিদেশে থাকি, আমরা দেখি যে ফুটপাত অলওয়েজ ক্লিয়ার, এই জন্য আমরা বলছি। এগো হইল আম্বরখানা ভিআইপি রোড, আম্বরখানা বাজার জহরবা।
ভিআইপি তো নাই,
আর আমরা মনে করি যে এইগুলো আরও উন্নতি হইব, কিছু উন্নতি হয়েছে। আমার ফয়সল কামালে কইছেন যে আগে এক লাইন ছিল, তারপরে দুই লাইন হয়েছে, চার লাইন হয়েছে, তবে কিছু হইতে না। এটা শৃঙ্খলা নাই, শৃঙ্খলা বজায় করতে হবে। আমরা যখন ড্রাইভিং শিখি ইংল্যান্ডে, ওরা শিখে দিয়ে দেয়, আমরা exactly what to do, okay, what not to do either, what to do, what to not to do, এটা দুইটা আছে।
দুইটা দুইটা
তো ট্রেনিং দিয়াতে আমরা যার পরে যার চলে এখানে, এখানে এইসব নাই, এইসব করা অবশ্য জরুরি। I mean এগুলো ট্রেনিং দেওয়া দিলে মানুষে শিখবে, আমরা শিখছি, আশা করি সকলে শিখবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যেন এম্বার স্কোয়ারের জন্য। যে
অসংখ্য ধন্যবাদ। আমরা ইংল্যান্ড প্রবাসী দুইজনে যে ইনভেস্ট করছেন, ইনার মাঝে দুইজন, আমরা এইদিকে ওয়েস্টফিল্ড মার্কেট এগুলো কিন্তু আরেকজন নুরানি খান, নুরানি খান।
এটা কিন্তু আমার জি নুরানি আমাদের আমাদের খুব ক্লোজ ফ্রেন্ড।
আচ্ছা, তো আমরা এই যে ব্যবসায়ীরা যে আসলে ইংল্যান্ড প্রবাসীরা বিনিয়োগ করা, তারা যদি আই আসলে ইলাখান যদি সাপোর্ট না পাইন হোক, ইনার মাঝে যদি সিএনজি বা ওই যে ফুটপাথর ব্যবসায়ীরা যদি ইনার মাঝে দখল হয়ে রাখি দেন, তাইলে তো লাভ হইল না আদতে। সো আমরা এই টান টান আসলে যতটুকু সম্ভব লজিস্টিক সাপোর্ট দিতাম।
আপনাদের মাধ্যমে আমরা আকুল আবেদন জানাই যে এইগুলো একটু নিরসন করার ব্যবস্থা। This is a V I P road, তো ভিআইপি রোড কি হইতে পারবো?
right,
এটা ভিআইপি রোড তো ভিআইপি। সো ঠিক আছে, এরা ব্যবসা করতো, but why standing here all day and night? আমার জন্ম এখানে, ওনার তো নানার বাড়ির জন্ম এখানে। আমরা কি সুন্দর এই জায়গাটা, এখান তো রীতিরীতি বিশ্রী হয়ে গেছে, ব্যবসার জন্য মোটে গিয়ে অনুকূল না। তো আপনাদের মাধ্যমে এটা আমরা একটু উপরে আপনার ইয়ে করব।
অসংখ্য ধন্যবাদ। আমরা দোয়া মাহফিলে চলে যাবো, আরো কথা শুনবো আপনাদের কাছে। আমরা ইঞ্জিনিয়ার এখানে আছেন এবং আর্কিটেক্ট আছেন, এখানে দুইজন আছেন। আমরা একটু আপনার কাছ থেকে শুনবো। খুবই সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে আসলে এই আম্বরখানার মধ্যে। আমি বলছি যে এত সুন্দর নান্দনিক, খুব সুন্দর একটা ডিজাইনের করা হয়েছে, স্থাপত্যের আমরা নিদর্শন দেখি, রাতে আরো সুন্দর লাগবে আশা করছি। আপনারা সবচাইতে বিষয়ে দেখার জন্যও আসতে পারেন এটা। তো আপনাদের একটু মেসেজটুকু শুনতে যাচ্ছি।
আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই প্রজেক্টটা ওনাদের অনেক স্বপ্নের প্রজেক্ট, আর আমরা বাস্তবায়নে রূপ দিয়েছি। আমরা অনেক কষ্ট করে আসলে মেইনলি ওনারা যখন আসছিল শুধু পাইলিং করে গেছিল প্রজেক্টটা, বাকি ওনার উদ্বোধনের দিন আসতেছে। আমাদের উপর আস্থা রাখছেন বিধায় আমরা আলহামদুলিল্লাহ একটা সুন্দর প্রজেক্ট ওনাদেরকে হ্যান্ড ওভার দিতে পারতেছি। আর ওনাদের যে প্রবলেম যেগুলা, এগুলা তো সবাই দেখতেছেন যে সিএনজি প্রবলেম, ফলমূলের প্রবলেম। এনারা এত টাকা ইনভেস্ট করে যদি ঠিকমতো ব্যবসা করতে না পারে তাহলে পরবর্তী দিনগুলোতে ইনভেস্টর আসলে খুঁজে পাওয়া যাবে না।
কয়েক কোটি টাকার মোটামুটি একটা অ্যাসেট ভ্যালু।
হ্যাঁ, অনেক অনেকটা। ওইখানে প্রথমে ওয়েস্টফিল্ডটা ছিল উনার, ওয়েস্টফিল্ড বিক্রি করে উনি ওইখানে জায়গা কিনছে, কিনে একটা ইনভেস্ট, এরপরে ফুল প্রজেক্টটা কত টাকার তো আর এগুলা তো আসলে বলা যাবে না, এখন যে ম্যাটেরিয়ালসের দাম সব মিলাইয়া অনেক টাকার। তো আমাদের আসলে সবচেয়ে আপনাদের মাধ্যমে এটাই রিকোয়েস্ট থাকবে যে উনি অলরেডি প্রশাসনের সহযোগিতা চাচ্ছে এবং উনি একটা অ্যাপ্লিকেশন দিয়েছেন প্রত্যেক অথরিটির কাছে, ওনারা যাতে দ্রুত এই সমাধানটা করে থাকে, যাতে সবার মঙ্গল, আমাদের মঙ্গল, সবার মঙ্গল। একটা বিজনেস যদি খারাপ হয়, এটা আসলে শুধু উনার ব্যক্তিগত ইয়া প্রজেক্ট না, এখানে অনেক ম্যান পাওয়ার আসবে, অনেক এমপ্লয়ি আসবে, এখানে অনেকজনের রুচি রুচির জায়গা হবে। তো এই জিনিসটা চিন্তা করে আসলে আমরা জি জি ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা দোয়া মাহফিলে চলে যাবো, আরো কথা শুনবো আপনাদের কাছ থেকে। আমরা একটু জাস্ট ইঞ্জিনিয়ার, আপনি যদি একটু বলতেন, আর্কিটেক্ট সরি, আপনি যদি এক মিনিটে যদি বলতেন আপনার মেসেজ।
না, আমার মেসেজটুকু এটাই যে আমরা মেইন কনসেপ্ট ছিল আর কি এই জায়গাটাকে একটু ভ্যালুয়েবল আরও যাতে ডিজাইনের মাধ্যমে, ডেভেলপমেন্টের মাধ্যমে জায়গাটা আর একটু ভ্যালুয়েবল করা যায়, সেই চিন্তা ভাবনা থেকেই আমরা এই ডিজাইনটা করছি আর কি। তো ওনাদের আসলে এটা অনেক স্বপ্নের প্রজেক্ট এবং এটা আমরাও অনেক এফোর্ট দিয়ে এটা অনেক এফোর্ট দিয়ে করছি আর কি। তো এটাই বলতে চাচ্ছি। Thank you.
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা শুনছিলাম ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার আমি এনামুল হক এবং আর্কিটেক্ট আলামিন সুহান, আমরা দুজনের কথা শুনলাম। এখন আমরা চলে যাচ্ছি দোয়া মাহফিলে। পরবর্তী পর্যায়ে আসলে বলবো যে এই যে সিএনজি স্টেশন তাকে শৃঙ্খলায় অন্য কোনো জায়গায় আসলে তাদেরকে তাদেরকে পরিকল্পিতভাবে আসলে সুযোগ করে দিলে আসলে সবারই যাতে উইন উইন সিচুয়েশন থাকে।
আমাদের সবাইকে আপনি মাফ ফরমাও ইয়া রাব্বাল আলামিন, আমাদের সবার মুর্দেগানকে মাফ করে দাও আল্লাহ। এখানে যাদের মা নাই বাবা নাই আল্লাহ প্রত্যেকের মা বাবাকে মাফ করে দাও, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন। পরওয়ারদিগার আলম ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদের ইয়া আল্লাহ সমস্ত মুর্দেগান যত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আসাতিজায়ে কেরাম মারা গেছেন, কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ সবাইকে মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন। এই বাজারে ব্যবসা করে করে যারা আজকে কবরবাসী হয়ে গেছেন সবাইকে মাফ ফরমাও ইয়া রাব্বাল আলামিন। আমরা যারা হাত তুলেছি মাওলা আমাদের প্রত্যেকের মুর্দেগানকে মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন। এখানে যত মুরব্বিয়ান আছেন নেক হায়াত দান ফরমাও ইয়া রাব্বাল আলামিন, সবাইকে নেক হায়াত দান ফরমাও আল্লাহ, সুস্থতার জীবন দান ফরমাও ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন। পরওয়ারদিগার আলম আল্লাহ আপনি তো অন্তর্জামী মাওলা, আপনি তো জানেন দেখেন মাওলা কোন উদ্দেশ্যে এখানে আমরা একত্রিত হয়েছি ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন। পরওয়ারদিগার আলম আল্লাহ নতুন এই মার্কেট ইয়া আল্লাহ ইয়া উদ্বোধনী আজকের এই অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন। এই মার্কেটের স্বত্বাধিকারী আল্লাহ তিনি বলেছেন ইয়া আল্লাহ কোন সুদ থেকে মুক্ত থেকে লোন থেকে মুক্ত থেকে মাওলা এই মার্কেট করেছেন আল্লাহ ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন। মেহেরবানি করে আল্লাহ এই মার্কেটকে কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ সুদমুক্ত থাকার এই প্রচেষ্টাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকল ব্যবসায়ী ভাইদেরকে সুদমুক্ত থাকার তৌফিক দান ফরমাও। ইয়া রাব্বাল আলামিন, যারা না বুঝে না জেনে ইতিমধ্যে সুদে জড়িত হয়ে গেছেন তাদেরকে সুদ পরিশোধের তৌফিক দাও। ইয়া রাব্বাল আলামিন, এই এই চক্র থেকে বের হয়ে আসার তৌফিক দান ফরমাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, পরওয়ারদিগার আলম আল্লাহ এই মার্কেটের মধ্যে খায়ের বরকত দিয়া ভরপুর করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, এখানে যারা ব্যবসা করবেন সবার ব্যবসার মধ্যে বরকত দান করিও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, বরকত দিয়ে আপনি ভরপুর করিয়া দিও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সব রকমের অ্যাক্সিডেন্ট থেকে, দুর্ঘটনা থেকে, আল্লাহ আগুনের অ্যাক্সিডেন্ট, বিদ্যুতের অ্যাক্সিডেন্ট থেকে, চুরি ডাকাতি থেকে হেফাজত করিও ইয়া আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, এই বাজারের সবগুলো ব্যবসা প্রতিষ্ঠানকে আপনি হেফাজত করিও ইয়া আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, পরওয়ারদিগার আমাদের সবার ব্যবসার মধ্যে বরকত দান ফরমাও, সবার রুজি রোজগারের মধ্যে বরকত দান ফরমাও, সবার চাকরির মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ যাদের কর্মসংস্থান নাই কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আল্লাহ হালাল ইনকামের ব্যবস্থা করে দাও। আল্লাহ হারাম থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান ফরমাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের আরো যত নেক তামান্না বাসনা আছে আপনি পুরা করিয়া দাও। আমাদের সমস্ত নেক তামান্না বাসনা পুরা করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, সব রকমের অশান্তি থেকে, অস্থিরতা থেকে, ফিতনা ফাসাদ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত ফরমাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের জান মাল ইজ্জত আবরু ঈমান ও ইসলামের হেফাজত ফরমাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমাদের দেশের উপর খাস রহম নাজিল ফরমাও। সব রকমের অশান্তি অস্থিরতা আপনি দূর করিয়া দাও, বরকত দিয়া বরকতপূর্ণ একটি জনপদে পরিণত করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ এই রজব মাসে বরকত দান ফরমাও। আল্লাহ শাবান মাসে বরকত দান ফরমাও। আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
রিবন কাটবানি, রিবন
না মনে হয়।
না নে ঈশান, আমরা অন্য থেকে একটু মাতি লাই। তো আমি একটু আপনাদেরকে বলি যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন আম্বরখানা একটি ভিআইপি রোড। এখানে সব বলা চলে যারা এয়ারপোর্ট দিয়ে যারা আছেন, সাধারণ মানুষ বলি কিংবা ভিআইপি বলি, সবাই কিন্তু এই রোড দিয়ে আসেন। এবং এই রোডের দুই পাশেই আমরা দেখেছি যে মোটামুটি প্রচুর সংখ্যক প্রচুর সংখ্যক সিএনজি এবং বিভিন্ন ধরনের ফল ব্যবসায়ী, বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা ফুটপাতে দখল করে রাখেন। এই যে একটি শহরে ঢোকার মুখে যে এই যে প্রতিবন্ধকতাগুলো, সেইগুলো যত তাড়াতাড়ি সম্ভব নিরসন করা হবে এবং যারা এখানে ব্যবসা করেন কিংবা যারা এখানে সিএনজি অটো রিক্সা চালক আছেন তাদেরকে একটি শৃঙ্খলায় নিয়ে এসে অন্য জায়গায় আসলে ব্যবসা প্রতিষ্ঠানের সামনে বিভিন্ন মার্কেট আছে, এখানে ব্যবসা প্রতিষ্ঠান আছে, তাদের সামনে আসলে এইভাবে এবং একদম রাস্তার উপরে এই ধরনের যে স্ট্যান্ড করা হয়েছে সেগুলোকে পরিকল্পিত করার দুই পক্ষেই যাতে উইন উইন সিচুয়েশনে থাকেন, দুই পক্ষেরই যাতে সমস্যা না হয়, ওই রকম কোনো আসলে বিকল্প পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, পরিকল্পনা গ্রহণ করতে হবে। তা না হলে এই যে ইংল্যান্ড থেকে আসলে দুইজন বিনিয়োগকারী তারা এখানে বিনিয়োগ করলেন, তাদের বিনিয়োগটি আসলে বিনিয়োগের ক্ষেত্রে উৎসাহ হারিয়ে ফেলবেন। আমরা আছি আম্বরখানায়, আম্বরখানার একদম আম্বরখানা পয়েন্টের অ্যাম্বার স্কোয়ার। হুম ঠিক আছে, লাইট ঠিক আছে, লাইট দেখা যায়, লাইট ওকে আছে।
জনাব আমাদের ইয়ে স্বত্বাধিকারীর মুরব্বী।
আমরা দেখতে পাচ্ছি দুই স্বত্বাধিকারী ফয়সাল কামাল এবং কয়সর চৌধুরী দুইজনই সিলেটের সুধীজনদের নিয়ে, মুরব্বিয়ানদের নিয়ে এখন ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। এর আগে দোয়া মাহফিল হয়েছে। যারা যে নিয়তে আসলে এই মার্কেটটি করেছেন তাদের সেই নিয়তটি বরকতময় হবে, সেই প্রত্যাশা আমরা করছি। সেই দোয়াটুকু করেছেন সবাই।
কাটিলাও, দেরি হয়ে যায়। কাটিলাও, আরো অন্ধকার হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। মামারে মামারে দিল। সবাই তো অসুবিধা নেই, সবাই। ডাক্তার মামারে দিল।
সকল বলা চলে যে আসলে বর্ষিয়ান অনেক। এইমাত্র আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। তো সবাই আসবেন, খুবই নান্দনিক ডিজাইনের একটি মার্কেট হয়েছে আম্বরখানা একদম পয়েন্টে। দুইজন ইংল্যান্ড প্রবাসীর এই বিনিয়োগ এবং এই ড্রিম প্রজেক্ট তাদের জন্মভূমির জন্য আপনারা দেখতে আসবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাবা, নতুন মার্কেট।
লোকেশনটা একদম সহজ, আম্বরখানা জামে মসজিদের ঠিক পাশেই এই মার্কেটটি।